Hey, okay, AGT Live twenty four into seven. This is AGT Live twenty four seven. ਤਕਰੀਬਨ <laughs> 20 আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উদ্যোগে রাজ্য জুড়েই কর্মসূচি এখন চলছে আমাদের পার্টি সিপিআইএম ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে আজকে আমরা এখান থেকে মিছিলটা শুরু করব এবং নাগের জল থেকে আমাদের মিছিল শেষ করবো আমাদের মূল যে দাবি সেটা হয়েছে নয়া যে ওয়াক অফ আইন করেছে কেন্দ্রীয় সরকার গায়ের দূরেই বলা যায় এটা তারা করেছে চাপিয়ে দেওয়া হতো সাম্প্রদায়িক একটা ভেদাভেদ দেশে সৃষ্টি করার জন্য এই আইন তৈরি করা হয়েছে কাজে আমাদের দাবি হচ্ছে যেটা গোটা দেশ জুড়ে আজকে আওয়াজ উঠেছে যে অবিলম্বে এই আইন প্রত্যাহার করতে হবে এটা হচ্ছে আমাদের এক দাবি তারপর আমাদের দাবি হচ্ছে এই যে রান্নার গ্যাসের হঠাৎ করে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি পঞ্চাশটা এক লাখ পেশেন্ট বাড়িয়ে দিল এমনিতে মানুষ নাজেহাল জেহাল প্রতিটি জিনিসপত্রের দাম বাড়ছে বেকারদের কর্মসংস্থান নেই রেগার কাছ থেকে আরম্ভ করে শহরে টুয়েপের গাছ এগুলি কমিয়ে দেওয়া হয়েছে জিনিসপত্রের দাম বাড়ছে মানুষের কর্মসংস্থানের সুযোগ কমে যাচ্ছে রোজগার কমে যাচ্ছে আয় কমে যাচ্ছে তার উপর বলা যায় একেবারে উপর মতো এই রান্নার গ্যাসের মূল্য আবার একসাথে পঞ্চাশ টাকা বাড়িয়ে দিল কাজে এটাও মানুষের উপর একটা বিরাট আর্থিক বোঝা বিশেষ করে যারা সাধারণ মানুষ গরিব মানুষ তাদের উপর বিরাট একটা আর্থিক বোঝা এমনকি যে উদ্যোলা প্রকল্প উদ্যনা প্রকল্প যেটার মধ্যে দিয়ে যারা একেবারে হ্যাঁ প্রান্তিক অংশের মানুষ গরিব অংশের মানুষ যারা পাঁচশো টাকা দিয়ে সেটা পেতো তাদের ক্ষেত্রে আরো সেখানে পঞ্চাশ টাকা অর্থাৎ তারা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এটা কিনতে হবে এইভাবে একটা বিরাট বোঝা তারা চাপিয়ে দিল এর মধ্যে আপনার পত্রপত্রিকাতে উঠেছে আমরা সবাই জানি যে ওষুধপত্র জীবনদায়ী ওষুধ তারও দাম এই কয়েকদিন আগে অস্বাভাবিক সেখানে বাড়িয়ে দেওয়া হয়েছে প্রতিটি নিত্যবর্ত জিনিস খাদ্য পণ্য ভোগ্য পণ্য জিনিসপত্রের দাম বাড়ছে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করছে দেশের মধ্যে কাজে আজকে এই যে কেন্দ্রের মোদী সরকার এই মোদী সরকারের জমানে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন নতুন নতুন আঘাত তারা মানুষ নামে নামিয়ে আনছে এবং মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেছে এই নয়া ওয়াকো ফাইন এটার মধ্যে দিয়ে বিশেষ করে যারা মুসলিম অংশের মানুষ জনগণ তাদের যে সাংবিধানিক যে মৌলিক যে ধর্মীয় অধিকার সেটার উপরে তারা আঘাত আনার চেষ্টা করেছে এবং ইতিমধ্যে গোটা দেশ জুড়ে এটা নিয়ে আলোড়ন তৈরি হয়েছে কাজেই এটা প্রত্যেকটা ধর্মের তার কিছু অধিকার থাকবে কাজে এই যে ওয়াকো ফাইন আইন আমরা বলি যেটা ছিল এটার মধ্য দিয়ে তারা যে একটা ধর্মীয় ভাবে তাদের যে নিয়ম কানুন বা ওয়াক্ক পরিষদ ইত্যাদি তৈরি করা কারণ ওয়াক্ক যে কথাটা এটা অর্থে হচ্ছে যারা সে ধর্মে বিশ্বাস করে হ্যাঁ যারা বিশ্বের মুসলিম অংশের মানুষ তাদের যে ধর্মীয় নিয়ম কারণ তারা সবোচ্চে সেখানে দান করতে পারে বা কেউ সেখানে হয়তো একটা মসজিদ সেখানে তৈরি করেছে দাতব্য কোনো কিছু সেখানে তৈরি করেছে এটা চলে আসছে এটাই নিয়ম কিন্তু আজকে সেটাকে আজকে ভেঙে দেওয়া হচ্ছে এটা আমাদের দেশের সংবিধানের যে কাঠামো তার উপরে একটা কঠোর আঘাত সামিল কাজে এর বিরুদ্ধে গোটা দেশের গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ মানুষ যেমন সোচ্চার তারা প্রতিবাদ করছে আমরাও এই অবিলম্বে নয়া ওয়াক আইন যেটা তারা পাশ করে নিয়েছে লোকসভা রাজ্যসভাতে এটা বাতিল করা এবং দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা গ্যাসের বর্ধিত মূল্য প্রত্যাহার করা এবং পেট্রোল এবং ডিজেলের উপর যে শুল্ক চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে আবারও সেখানে মূত্রণ করে তাহলে পেট্রোল আর ডিজেলের আন্তঃশুল্ক বৃদ্ধি করা মানে আবারও সেখানে যানবাহনও সেখানে তার খরচ সেখানে বেড়ে যাবে যাত্রী বাড়বে মালামালের খরচ সেখানে বেড়ে যাবে আরেকটা কথা সেখানে চাপিয়ে দেওয়ার আরেকটা চক্রান্ত সেখান থেকে শুরু হয়েছে কাজে ঐক্য সংগতি যেমন রক্ষা করার জন্য আমরা লড়াই করছি দ্রব্যমূল্য বৃদ্ধিরোধ বেকার যে কর্মসংস্থানকে সব কিছু নিয়ে আমাদের লড়াই সংগ্রাম কাজী আমাদের এই দাবিগুলোকে নিয়ে আজকে সোচ্চার আন্দোলনে আমরা সামিল হয়েছি ডুপলি মহকুমা কমিটির পক্ষ থেকে ছুটে আয়